আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল চেয়েছিলো মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান তাদের পড়াশোনা তাদের সব কিছু হোক তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই তারা কারো ক্ষমতার যদি চায় নাই তারা চেয়েছিলো মেধার মূল্যায়ন হোক সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বৃদ্ধ হয় প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে শিশুদেরকে হত্যা করা হয়েছে নিরাপদ মানুষকে হত্যা করা হয়েছে নিরাপদ ঘরের মধ্যে বসে থাকে পৌষ যারা পরিবার আছে তাদেরকে হত্যা করে ছোটো ছোটো শিশু যারা অবুধবান পৃথিবীর আলো দেখেন তাদেরকে হত্যা করেছে এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই। আমাদেরও কিছু করেন আমরা ব্যর্থ এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তার ম্যাচ হয়েছে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করব এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না আমি আমার ছেলেকে নিয়ে এসেছি আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আসো নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট আমি আজকে আমি লন্ডন থেকে আজকে এসেছি দিয়ে দিলাম তোমরা সবাই আজকে কোন কথা নাই শুধু অল গেম যে কোনো ভাবে দফা একটা একটা দফা একটা দাবি এক দফা এক দাবি শহীদ ছাত্রী কবে যাবি এক দফা এক দাবি আমরা বিবিধ অব শহীদ দিনের থ্যাংক ইউ আমার সন্তান আবু সাইদ আমার সন্তান আসিফ আকবরের সন্তান আমার সন্তান আমার সন্তানের রক্তেই মাটি ভিজেছে যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্তমান ভিজেছে সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ করে ফিরবে না